গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো মেয়ে কি করছে। আজকে কিন্তু মঙ্গলবার বন্ধুরা, আমার মেয়ে আর মা ছেলে ওরাই এখন ভিডিও বানাচ্ছে আর আমি অন্য কাজ করছি বন্ধুরা। দেখো আমার মা কি করছে, দেখো তোমরা।
হ্যালো বন্ধুরা, দেখো সবাই এখন আমার দিদা রান্না করছে চাটনি আর রুটি। বিস্কুট দুইটা ফালিয়ে দেয়।
ছাগল দিল।
ছাগল রেডি হওয়াই তেলা সুরা ছায়া হয়েছে।
বন্ধুরা দেখো আমার মা মেয়ে ছেলে তিনজনে মিলে রান্নাঘরে কি করছে দেখো। মা আম চাটনি বানাচ্ছে আর রুটি বানাবে, রুটি খাওয়া হবে সকালের মতো। দেখো আটা টেকে নিচ্ছে আমার মা। আর এইদিকে দেখো আমি সম্পূর্ণ কাজ করে নিয়েছি, গরুগুলো রয়েছে। ওই দেখো মেয়ে কি করছে, গরু ছাগল সব কিছু রয়েছে, ওগুলো দিয়ে আসতে হবে। তো বন্ধুরা পরে দেখা হচ্ছে খাওয়ার সময়, কেমন? বন্ধুরা দেখো খাওয়া দাওয়া চলছে। আমার মা দেখো রুটি আর আম চাটনি বানিয়েছে, আর মেয়েও এদিকে খাচ্ছে, মাও খাচ্ছে, আর আমার জন্য বেড়ে রেখেছে, আমিও খাবো আম চাটনি আর রুটি। আর কয়েকদিন থেকে না সকালবেলা না রুটি খাওয়া হচ্ছে, কি বলতো, মানে রুটি আমার ছেলে আর মেয়ে খুব ভালোবাসে। আর আমার রুটি বানাতে জানো, আমার রুটি খেতেও ভালো লাগে না। তো আম চাটনি দিয়ে কিন্তু আমি দুটো রুটি খাবো, আমার জন্য রেখেছি। আর তোমরা তো জানো আমি রুটি এতটাও ভালোবাসি না, রুটি একদমই খেতে ইচ্ছা করে না। আর মা এসে কয়দিন থেকে মানে এক টানা রুটি বানিয়ে যাচ্ছে, সকালবেলা চা রুটি এরকম খাওয়া হচ্ছে। তো আমি একটা দুটো খাই, বেশি খাই না, ভালো লাগে না আমার খেতে, তোমরা তো জানো। আর এখন দেখো আমার জন্য ওই যে মা রুটি আর আম চাটনি বেড়ে রেখেছে, খাবো। আর মাও খেয়ে নিচ্ছে, মাকে বললাম তুমি খেয়ে নাও, আমি খাচ্ছি, অল্প ভিডিওটা করে নিই কেমন। তো বন্ধুরা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই তোমরা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে তোমরা কিন্তু সাবস্ক্রাইবার করে দিবে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, কেমন? তো আমি অল্প খেয়ে নিই, তারপরে দেখা হবে, কেমন? তো বন্ধুরা দেখো সকাল সকাল রুটি আর আম চাটনি খাওয়া হচ্ছে, ভালোই হয়েছে। আম চাটনি রুটি দিয়ে খেতে ভালোই লাগছে, এতটাও খারাপ লাগছে না। তো বন্ধুরা খেয়ে নিই, তারপরে দুপুরবেলা রান্নাবাড়িটা করতে হবে। তো বন্ধুরা দুপুরবেলা রান্নাবাড়ি করে নিলাম, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করিনি, কি বলো তো, তাড়াতাড়ি করে রান্না করলাম, রুটি খেয়েছি তাই জন্য। রুটি খেলে তো একদমই ভালো লাগে না আমার। তো এখন বানিয়েছি শুটকি মাছের চাটনি বানিয়েছি আর সঙ্গে ডাল। তো ডালটা নিয়ে নিই, পরে নিব, মেয়ে দিবে। ছেলে আর মেয়ে কিন্তু খেয়ে নিয়েছে, আর মা মেয়ে তো এখন বসে গেলাম খেতে। খেয়ে নিই, তারপরে কিন্তু অনেক কাজ করব, তোমাদের সঙ্গেও শেয়ার করার চেষ্টা করব। তোমরা দেখবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, কেমন? তোমরা দেখো খাওয়া দাওয়া করে আর তোমাদের সঙ্গে কিন্তু একদমই দেখা হয়নি, এখন চলে এলাম তোমাদের সঙ্গে দেখা করতে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তোমাদেরকে আর দেখা হচ্ছে না, দেখানো হচ্ছেই না। ওই দেখো আমাদের লিচু গাছটা তো জানোই, একটা লিচু গাছ রয়েছে। তো লিচুগুলো ভালো করে দেখাও যাচ্ছে না, কি করে দেখাই গাছের লিচুগুলো। তো যাই হোক বন্ধুরা, গাছের লিচু দেখতে হবে না, আমার হাতে রয়েছে এগুলো দেখো। দেখেছো বন্ধুরা কি সুন্দর লাগছে লিচুগুলো, পাকা পাকা লিচু। তোমাদের দাদাভাই এখনই আসলো কাছ থেকে এসে অল্প কটা লিচু পারলো। তো দেখো তোমাদের সঙ্গে অল্প শেয়ার করি গাছের লিচু, তাই না? কিনে আনলে তো অনেক পয়সা লাগে খেতে, তো গাছের লিচু তো দেখো কি ভালো লাগছে লিচু খেতে, খুব ভালো লাগে আমার বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর ওইদিকে দেখো আমার ছেলে লিচু খাচ্ছে। বাবু লিচুগুলো কি মিষ্টি আছে?
টক।
টক। দেখছো বন্ধুরা টক বলছে, কারণ তোমরা যদি খাও তাই জন্য। না বন্ধুরা মিষ্টি আছে, মিথ্যে কথা বলছে, মিষ্টি আছে। ধর এখনই কিন্তু পারলো তোমাদের দাদা এসে গাছে উঠলো। আর গাছের লিচুগুলো তো দেখাই যাচ্ছে না, তোমাদের অল্প দেখাই, চেষ্টা করি দেখানোর। একটা লাগানো আছে, ওই যে দেখো, দেখেছো কি সুন্দর, দেখেছো? বেশি হয়নি, এবার কম হয়েছে। তো যাই হোক ছেলে মেয়ে আছে তো ওদের খাওয়া হচ্ছে আর কি, না হলে তো কিনে নিয়ে আসতে হতো, তাই না? ওই যে তোমাদের দাদা ভাই এখনই আসলো, আর আমার মা ওখানে বসে আছে, ওই যে গলিতে বসে আছে, কাজ করছি বিড়ির ঘরে। তো বিড়ির ঘরে কি কাজ করছি তোমাদের গল্প দেখাই। তো চলে এলাম গলি দিয়ে। এই দেখো বিড়ির ঘরের অবস্থা। আর তোমাদের দাদাভাই স্নান করে নিল। বস্তাগুলো কে ধরবে? তো এদিকে চলে এলাম। এই দেখো এদিকে কি করেছি, দেখা যাচ্ছে না, একটু অন্ধকার অন্ধকার লাগে, দেখেছো? এখানে বস্তা পেরে দিয়েছি, এখন বিড়ির পাতা তামাক যা আছে সব এই ঘরে নিয়ে আসবো, কেমন? তো যাই হোক দু তিনটে লিচু খেয়ে নিই। আর আমি দেখো কাজ করতে করতে ঘেমে কি অবস্থা। আর ওই যে মা এখানে বসে আছে। লিচু কি সব খাইয়ে দিবি নাকি আমাকে দিবি না? দে দে দে, আমি একটু লিচু খাই।
কিরাটা কি সুন্দর দেখা যায়।
ও দারুণ খেতে, টেস্টি। যাই হোক,
টক।
তো খাস না, দে টক, দে দে দে, খাস না খাস না, টক তাই না?
কিরাটা সুন্দর আছে। খাইলা খাইলা,
সর।
আরে খাইলা মন খাইতে না।
বন্ধুরা টক এরকম বলছে, খেতে হবে না, টক খাবি না বা।
যা, ওই যে আমার মা।
এর লেগে নিব, এটা ফাড়ার লাগিয়ে ফাড়ছে।
কি কও তুমি? লিচু যতই মিষ্টি হোক অল্প তো টক টক থাকেই, তাই না?
তেলাকে তো হইতো বুঝ না করে
খাইস না, টক না খাইস না।
বুঝছো মিট লাগো
যাই হোক বন্ধুরা, পরে দেখা হচ্ছে, কাজ করে নিই। কি কও? হ্যাঁ, মোবাইল চার্জ।
বলে ন
বন্ধুরা দেখো, একা একা তো বস্তাগুলো নিতে পারবো না, দুজনে মিলে নিয়ে যাচ্ছি ওই ঘরে। এখন ওটাই হবে বিড়ির ঘর। আর বিড়ির ঘরটা একেবারে পরিষ্কার করে নেব, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবো ঝাড়টার দিয়ে। তো ঘরটা, ওই ঘরটা একেবারে অবস্থা খারাপ হয়েছিল। আর এখন দেখো এই ঘরটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে তিরপাল পেরে দিয়েছি, দিয়ে বস্তা টস্তা পেরে এই ঘরে রাখছি, কারণ এই মেঝেটা কাঁচা রয়েছে, তাই জন্য বস্তা টস্তা সব কিছু পেরে দিয়েছি। কেমন? তো বন্ধুরা দেখো, এদিকে আমি বালতি ভরে ভরে জল ঢেলে ঝাড় দিয়ে একেবারে পরিষ্কার করে দিচ্ছি, কারণ ওই ঘরটা এতটাও নোংরা ছিল, তাই জন্য আমি কিন্তু জল ঢেলে ঢেলে ঝাড়ু দিয়ে পরিষ্কার করছি, ঝাড়ু মেরে নিচ্ছি ভালোভাবে। সম্পূর্ণ ঘর পরিষ্কার করে নিলাম। দেখো খুব সুন্দর হয়েছে, এখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখন দেখো, দেখেছো কীরকম একেবারে খালি ফাঁকা হয়ে গেছে। এই ঘরে একটা খাট বা চৌকি আনতে হবে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এডিট করছি, কিন্তু সময় মতো দিতে পারবো না, কারণ আমার রিচার্জ শেষ হয়ে যাবে, তাই জন্য। তো যখনই দিব তোমরা তখনই কিন্তু ভালো করে দেখে নিও, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভালো লাগবে ভিডিওটা। আর এই ঘরটাও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, দেখেছ, ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু দেখতে ভালো লাগছে, ঘরটা পরিষ্কার হয়ে গেল। এখন বিড়ির ঘর ওটাই বানিয়ে নিলাম। গলিটাও একবারে সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর ওদিকে দেখো কাঁচা বারান্দাটা তো কালকে লেপে দিয়েছি পরিষ্কার করে। আর এখন ওই ঘরে বিড়ি সুন্দর করে সব কিছু দেখো গুছিয়ে রেখে দিয়েছি। আর ওই ঘরটা এতটাও এলোমেলো হয়েছিল, সম্পূর্ণ ভরা হয়ে গেছিলো। এখন আমি বস্তার মধ্যে তামাকগুলো ভরে রেখেছি। কেমন
অন কর, অন কর বোন, অন অন কর কর কর, দেখ এইটা দেখ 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 ইন্দা দেখ ইটু দেখ দেখ উটু উটু।
বন্ধুরা, তোমরা দেখেইছো ছেলে আর মেয়ে কি ঝগড়াটাই না করে, বলার মতো না। আর এদিকে দেখো আমি সুপারি কাটছি, সুপারিগুলো কেটে রোদ্র দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এদিকে মা বটবটি আলু ভাজা করছে, রুটি বানাবে। রুটি খাওয়া যেমন আর শেষই হচ্ছে না। আর দুপুরবেলা ভাত রয়েছে, আমি ভাত খাবো। হ্যাঁ, এতটুকুই। আর দেখো চুলটাও খুলে গেছে, বাঁধতেও পারছি না, সময় পাচ্ছি না, যেরকম এরকম মনে হচ্ছে, গরম লাগছে খুব। আর বন্ধুরা তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।